এই গাইস, সিয়াম আহমেদের আপকামিং সিনেমার একটা টিজার এসেছে আমাদের সামনে, যেই সিনেমাটার নাম হচ্ছে রাক্ষস। এই সিনেমাটাকে পরিচালনা করছে মেহেদী হাসান হৃদয়, যার প্রথম সিনেমা ছিল হচ্ছে শাকিব খানের সাথে বরবাদ। মাত্র এক মিনিট ছাব্বিশ সেকেন্ডের একটা অ্যানাউন্সমেন্ট টিজার, বাট আমাদের সিনেমার ভাইব, সিনেমাটোগ্রাফি, হিরো কেমন হবে সবকিছু বুঝিয়ে দিতে সক্ষম এই টিজারটা। টিজারটার শুরুতে আমরা দেখতে পারি একটা বিজিএম এর সাথে রক্তে ভরা বাথটাব, যার ভেতরে একটা টাইগার মরে আছে এবং তার সামনে দাঁড়িয়ে আছে সিয়াম আহমেদ। হ্যাঁ, সেই টাইগারটার ভিএফএক্স তেমন একটা ভালো না। যদি এই ভিএফএক্সটার পেছনে আরেকটু নজর দেওয়া হতো তাহলে হয়তো অডিয়েন্সরা আরও বেশি এক্সাইটেড থাকতো। তবে হ্যাঁ, যেটা আমাদেরকে দেখানো হয়েছে সেটাও অনেকটা ইমপ্রেসিভ। সিয়াম আহমেদের এক হাতে বন্দুক আর এক হাতে কোরাল, তো খুব সহজে বোঝা দেয় যে সিনেমাটা টোটালি ভায়োলেন্সের উপর হতে যাচ্ছে। তার থেকেও ইন্টারেস্টিং বিষয় হলো সিয়ামের মুখে একটা লাল গোলাপ, অর্থাৎ গল্পে ভায়োলেন্স তো থাকবেই, তার সাথে রোম্যান্সটাকে অনেক ভালোভাবে দেখাবে। তো হ্যাঁ, রোম্যান্স এবং ভায়োলেন্সের কথা যখন আমরা শুনি তখন ইজিলি আমাদের মাথায় আসে বরবাদ সিনেমার কথা। তো হ্যাঁ, সেই ভাইবের সিনেমা মেহেদী হাসান হৃদয় কিছুটা ভালোভাবেই বানাতে পারে। অ্যান্ড আমারও এক্সপেকটেশন বেড়ে গিয়েছে এই রাক্ষস সিনেমার থেকে। দেখা যাক এখন কি করা হয়। ওভারঅল এই অ্যানাউন্সমেন্ট টিজারটা আমার ভালো লেগেছে এবং আমি এক্সাইটেড আছি সিয়াম আহমেদের এই রাক্ষস সিনেমার জন্য। এই ঈদে কিন্তু অনেক বড় বড় সিনেমা মুক্তি পাবে, যেমন দম, তারপরে প্রিন্স। তো সেই সিনেমাগুলোর সাথে কিন্তু আমার মনে হয় যে সিয়াম আহমেদের রাক্ষসও একটা ভালো কম্পিটিশন দিতে পারবে। তোমাদের কি মনে হয়, তোমাদের এই টিজারটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারো। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।